চকরিয়ায় বেতন ও ভাতা বৃদ্ধি করার দাবিতে মিছিল ও সমাবেশ করেছে এমপিওভুক্ত শিক্ষকরা। বেলাল উদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় চকরিয়া উপজেলার এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা বাড়ানোর দাবিতে সারা দেশের ন্যায় কক্সবাজারের চকরিয়া উপজেলায় মিছিল ও সমাবেশ করেছে শিক্ষকরা। চকরিয়া উপজেলা ভবন থেকে জনতা টাওয়ার প্রাঙ্গণে এসে মিছিল শেষ করে এক সমাবেশের আয়োজন করে। সভায় জিএম মিশনারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আইয়ুব, কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মশিউর রহমান আরিফ, সাহারবিল ফাজিল মাদ্রাসার সহসুপার ইকবাল হোসেন, কোরক বিদ্যাপীঠের প্রধান শিক্ষক নুরুল আকেব, বদ্দার কাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজ্জাদ হোসেন, পহরচাঁদা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুদ্দিন, চকরিয়া কোরক বিদ্যাপীঠের সহকারী প্রধান শিক্ষক ফজলুল কাদের বক্তব্য রাখেন।
আমরা চেয়েছিলাম, আমাদেরকে কথা দিয়েছিল শিক্ষা উপদেষ্টা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেবে, তিনি সেটা না দিয়ে আমাদেরকে পাঁচশো টাকা ভিক্ষা দিলেন। এই লাঞ্ছনা, এই ভিক্ষা আমরা মানব না।
ন্যায্য অধিকার, একজন রাষ্ট্রের নাগরিকের যে পাঁচটি মৌলিক অধিকার, সে অধিকারের যে শিক্ষার অধিকার রয়েছে, সেই শিক্ষার অধিকারকে বাস্তবায়নের জন্য শিক্ষকরা ন্যায্য অধিকারের দাবি আদায় রাখে, ঠিক কিনা?
এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন মাদ্রাসা এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। Desk report, chatga T V.
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া।
ন্যায্যের অধিকার, যৌক্তিক অধিকার।